নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা বাড়িতে বসেই গাড়ির মোবিল চেঞ্জ করব। এইটি হলো আমাদের হুন্ডাই i20 old model. আর আপনারা তো সকলেই জানেন, যদি গ্যারেজে মোবিল চেঞ্জ করতে যাওয়া হয় তাহলে প্রচুর টাকার চার্জ আপনার বিলের উপর লাগিয়ে দেবে। তাই আমরা বাড়িতে বসেই কীভাবে খুবই সহজ পদ্ধতিতে মোবিল চেঞ্জ করা যায় সেইটি দেখব। আর দেখতে পাচ্ছেন এটা আমাদের হুন্ডাই i20 2013-র মডেল। আর আমরা ভাবলাম বাড়িতে বসেই আমরা মোবিলটা চেঞ্জ করে দেখাই যাক না, নিজেরা বাড়িতে চেঞ্জ করতে পারি কি না। এই পদ্ধতিতে আপনারাও যখন বাড়িতে মোবিল চেঞ্জ করবেন দেখবেন খুবই ইজিভাবে আপনারা বাড়িতে মোবিল চেঞ্জ করতে পারবেন গাড়ির। চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। সর্বপ্রথম চেক করে দেখে নেওয়া হচ্ছে মোবিলটি কতটি পরিমাণ খারাপ হয়েছে। এরপর আপনার লাগবে দুটো এরকম রেঞ্জ লাগবে, আরও কিছু রেঞ্জ লাগবে যেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দেব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আর নতুন দর্শকের কাছে অনুরোধ রইল, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার হাতে এই যে লিকুইডের বোতলটা দেখতে পাচ্ছেন, এটা আমরা ইঞ্জিনে মোবিল চেম্বারের মধ্যে দিয়েছি। দেওয়ার কারণ হচ্ছে এই যে যত মোবিল ইঞ্জিনের গায়ে লেগে আছে পুরনো কালো মোবিলটি, সেইটিকে এটা রিমুভ করে দেবে। আর এটার দাম হার্ডলি 300 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা বাড়িতে চেঞ্জ করবেন অবশ্যই এটা ইউজ করবেন। দেখবেন ইঞ্জিনের মধ্যে লেগে থাকা পুরনো মোবিল আর তার সঙ্গে যে ডাস্ট মেটাল পার্টিকেলগুলি থাকে সেগুলিকে সব সম্পূর্ণভাবে এটি রিমুভ করে দেবে। চলুন এরপরে মোবিল পাল্টানোর সম্পূর্ণ প্রসেসটি শুরু করা যাক। সর্বপ্রথম জ্যাক লাগিয়ে গাড়িটিকে তুলতে হবে, কারণ গাড়িটির তলাতে ঢুকে সর্বপ্রথম যে মোবিলের নাটটি রয়েছে সেটিকে খুলতে হবে। আর এ হলো আমার ভাই। আমার ভাই সব কিছুই করেছে, আমি জাস্ট তো ভিডিও বানিয়েছি, সঙ্গে ছিলাম। ভাই আমার যত কিছু গাড়ির যাবতীয় জিনিস জানে ওই সব করে। তো চলুন সর্বপ্রথম আপনাদেরকে দেখাই নিচেতে যে ঠেকটি লাগানো হচ্ছে, অবশ্যই কিন্তু খুব সেফটিভাবে আপনারা ঠেক লাগাবেন বা কোনো কাঠ বা কোনো মেটাল জাতীয় জিনিস দিয়ে গাড়িটিকে ঠেক রাখবেন, যাতে স্লিপ খেয়ে আপনার গায়ে পড়ে যাওয়ার ভয় না থাকে। তাহলে চলুন তাহলে সর্বপ্রথম গাড়িটিকে জ্যাক দিয়ে তোলা যাক। গাড়িটিকে জ্যাক দিয়ে ভালো করে তুলে রাখার পর তারপর আমরা এরপরে গাড়ির ভিতরে প্রবেশ করব, গাড়ির নিচে লেগে থাকা মোবিল চেম্বারের নাটটিকে খোলার জন্যে। আর গাড়ির নিচের মোবিল নাটটিকে খোলার পর সেইখানে আপনার লাগবে একটি মোবিল ধরে রাখার জন্য কোনো পাত্র। আমরা এখানে একটা পিতলের গামলা নিয়েছি, আপনারা পারলে প্লাস্টিকের ডাব্বা বা বালতি যে কোনো জিনিস আপনারা ইউজ করতে পারেন, কারণ মোবিলটা যাতে ধরে রাখতে হয়। কারণ যদি মোবিল আপনি ধরে না রাখেন তাহলে আপনার ওই জায়গাটাকে পুরো নোংরা করে দেবে। তাই সর্বপ্রথম কিছু না কিছু পাত্র নিয়ে ভিতরে ঢুকবেন। চলুন সর্বপ্রথম দেখা যাক নাটটিকে কিভাবে খোলা হচ্ছে।
মোবিল চেম্বারের নাটটি খুবই সাবধানের সহিত খুলবেন, দেখবেন কোনো কারণবশত যেন কোনো ক্ষতিগ্রস্ত বা কোনো ক্র্যাক যাতে না আসে, তাতে খুব কিন্তু আপনাদেরকে সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাই জানাচ্ছি অবশ্যই কিন্তু খুবই সাবধানের সহিত কিন্তু মোবিল চেম্বারের নাটটি খুলবেন। আর মোবিল চেম্বারের নাটটি খোলার পর দেখতেই পাচ্ছেন মোবিলটি কতটা পরিমাণে নষ্ট হয়েছে, পুরো জ্বলে পুরো কালো হয়ে গেছে মোবিলটি। এই তো দেখতেই পাচ্ছেন আপনারা মোবিলটা কী হারে নষ্ট হয়েছে। মোবিল চেম্বারের নাটটি খোলা হয়ে যাওয়ার পর আপনি বাইরে বেরিয়ে চলে আসবেন। কিছুক্ষণ সময় দেবেন মোবিলটিকে চেম্বার থেকে সম্পূর্ণভাবে খালি হওয়ার জন্যে, কারণ আমরা যে প্রথমে লিকুইডটা ব্যবহার করেছি সে পুরো মোবিলের সঙ্গে ডাস্ট পার্টিকেলগুলিকেও আস্তে আস্তে রিমুভ করে এই পাত্রের মধ্যে আপনার এনে দেবে। মোবিল চেম্বার থেকে যতক্ষণ মোবিলটি খালি হচ্ছে ততক্ষণ আমরা মোবিল চেম্বারের পাশে লেগে থাকা এই মোবিল ফিল্টারটি পাল্টে নেব। আর আপনাদের উদ্দেশ্য জানিয়ে রাখি, অবশ্যই কিন্তু যতবার আপনারা মোবিল পাল্টাবেন ততবার কিন্তু আপনারা মোবিল ফিল্টারও পাল্টিয়ে নেবেন। তাই অবশ্যই কিন্তু এই কথাটি মাথায় রাখতে হবে। বন্ধুরা দেখুন মোবিল ফিল্টারটির কি অবস্থা হয়েছে। এই মোবিল ফিল্টারটিতে যাবতীয় ডাস্ট পার্টিকেলও চিটিয়ে রয়েছে। আর আপনারা ফিল্টারটা দেখে অনুমান লাগাতে পারেন মোবিলটা কী হারে নষ্ট হয়েছে। চলুন সর্বপ্রথম আমরা এই জায়গাটিকে ভালো করে পরিষ্কার করার পর আমরা ফিল্টারটি সর্বপ্রথম অ্যাড করে নেব। চলুন তাহলে দেখাই আপনাদের কি ফিল্টার আর কি মোবিল আমরা এখানে ইউজ করছি। আমরা আমাদের গাড়িতে এই মোবিল ফিল্টারটি ব্যবহার করব। আমরা এটি অনলাইন থেকে নিয়েছি আর এটির দাম আমাদের কাছে পড়েছে 450 টাকা। আপনারা চাইলে যে কোনো ভালো কোম্পানির মোবিল ফিল্টার ব্যবহার করতে পারেন। আর আমরা এখানেতে যে এই মোবিলটি ব্যবহার করছি সেই মোবিলটি হচ্ছে fully synthetic oil. Full synthetic অয়েলই চলে এটিতে, WB30 দেখতেই পাচ্ছেন লেখা আছে ফুললি সিনথেটিক মোটর অয়েল। আর এইটার দাম পড়েছে আমাদের 2585 টাকা। আপনারা দেখবেন আপনাদের কাছাকাছি যদি কিছু কমের মধ্যে পাওয়া যায়, কারণ আমাদেরকে সব কিছুই অনলাইনে নিয়ে আসতে হয়েছে। তাহলে চলুন তাহলে কাজটি শুরু করা যাক। মোবিল ফিল্টারটিকে প্যাকেট থেকে বার করার পর যখন আপনি আনর্যাপ করবেন তখন দেখবেন খুব সাবধানের সহিত কিন্তু প্লাস্টিকটি কাটবেন, যাতে মোবিল ফিল্টারটি কোনো ক্ষতিগ্রস্ত না হয়। আর মোবিল ফিল্টারের প্যাকেটের ভিতরে যাবতীয় যে রাবারের রিংগুলি দেওয়া আছে সব রিংগুলি কিন্তু আপনি এই মোবিল চেম্বারে লেগে থাকা সেটটির সঙ্গে পাল্টাবেন, কারণ সেটের সঙ্গে লেগে থাকা মোবিল ফিল্টারের রিংগুলি ওভার হিটের ফলে নরম হয়ে যায়, যাতে মোবিল লিক করার ভয় থাকে। তাই যাবতীয় রিংগুলি যে প্যাকেটের সঙ্গে আপনি পাবেন সবগুলি কিন্তু এই সেটের সঙ্গে পাল্টিয়ে নেবেন অবশ্যই। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিভাবে রিংগুলিকে পাল্টিয়ে নিচ্ছি। এইভাবে আপনারাও কিন্তু প্রত্যেকটি রিং পাল্টিয়ে নেবেন। সব রাবারের রিংগুলি পাল্টে নেওয়ার পর এরপরে পাড়া ফিল্টারটি লাগানো। ফিল্টারটি লাগানোর পর তারপরে এরপরে আমরা এটিকে মোবিল চেম্বারের সঙ্গে অ্যাটাচ করব। মোবিল ফিল্টারটি লাগানোর সময় একটু খেয়াল রাখবেন যাতে মোবিল চেম্বারের ভিতরে যে ছিদ্রটির সঙ্গে এর যে এক্সট্রা প্লাস্টিক পাইপটি বেরিয়ে আছে সেটি যেন সঠিকভাবে লাগে, নাহলে আপনারা কিন্তু সঠিকভাবে মেজারমেন্ট না হলে আপনার এই মোবিল চেম্বারটি ভালো করে বসবে না। তাই এইটা একটু নজর রাখবেন।
মোবিল ফিল্টারটি হাতে করে লাগানোর পর এরপর আমরা এটিকে রেঞ্জ দিয়ে ভালো করে টাইট করে দেব, যাতে ভাইব্রেশনে খুলে না যায়। চলুন এরপরে মোবিল ইঞ্জিনের দিকে যাই। এইখানটা তুলতে হবে, পড়ছে নাকি? আমরা গাড়ির ইঞ্জিনেতে এভাবে হাওয়ার প্রেসার দিচ্ছি, যাতে যে এক্সট্রা মোবিলটা গাড়ির ইঞ্জিনের সাইডে লেগে আছে সেগুলো যাতে বাইরে বেরিয়ে যায়, মানে রিমুভ হয়ে যায়। আপনাদের কাছে যদি এরকম ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই করতে পারেন। আমাদের যেহেতু রয়েছে তাই আমরা এটা দিয়েই এই ইঞ্জিনের ভিতরটাকে আরও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আপনাদের কাছে যদি না থাকে অসুবিধা কিছু নেই, না করলেও আপনাদের কোনো অসুবিধা হবে না। আর থাকলে অবশ্যই কিন্তু করবেন, যাতে আরও ভালোভাবে ক্লিয়ার হয়ে মোবিলটি ইঞ্জিন থেকে বাইরে বেরিয়ে যায়। এই তো বন্ধুরা, আমরা গাড়ির তলার থেকে যে মোবিলটি পড়েছে সেই মোবিলটিকে যে কালেক্ট করে রেখেছি সেটি বার করে নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন কত নষ্ট হয়ে গেছে মোবিলটি, একবারে পুরো পুড়ে কালো হয়ে গেছে। আর এখানেই রয়েছে আমাদের মোবিল চেম্বারের নাটটি। চলুন এরপর সর্বপ্রথম নাটটি লাগিয়ে দিই, তারপরে নতুন মোবিল ঢালার পালা। চলুন তাহলে মোবিল চেম্বারের নাটটি ভালো করে টাইট দেওয়ার পর এরপরে গাড়িটিকে জ্যাক থেকে আমরা নামিয়ে নেব, তারপর এরপরে পালা মোবিল ঢালার। চলুন তাহলে। এই তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন একদম পুরো সিল প্যাক রয়েছে মোবিলটি। আর এই মোবিলটি রয়েছে 5 লিটার। 5 লিটারের মোবিল এই আজকে আমাদের এই হুন্ডাই i20 গাড়িটিতে দেওয়া হবে। আর এটা আপনাদেরকে প্রথমেই জানিয়েছি, এটা পুরো ফুললি সিনথেটিক অয়েল। আর আপনারা অবশ্যই কিন্তু ঢালার সময় একটু সাবধানে করবেন, না হলে আমাদের মতো এইভাবে একটু চুঙিয়ে নিয়ে নেবেন, যে চোঙার ফলে যেটাতে আপনার মোবিলটি সাইডে পড়ার কোনো ভয় থাকবে না। আর ফুললি সিনথেটিক হওয়ার ফলে দেখতেই পাচ্ছেন মোবিলটার কালারটা কিছুটা মধুর মতো। তাই আপনারা যদি দেখবেন কিছু কিছু মোবিল আছে যেগুলো কালার রেড হয়, সেগুলো ফুললি সিনথেটিক নাও হতে পারে। তাই অবশ্যই কিন্তু দেখে নেবেন প্যাকেটের উপরে যেন ফুললি সিনথেটিক অয়েল লেখা থাকে। সম্পূর্ণ 5 লিটার মোবিলটি ঢালার পর এরপরে আমরা মোবিলটি চেক করে নেব ঠিক মাপের আমরা মোবিলটা ঢেলেছি কিনা। সেটি চেক করার জন্য এখানে যে মোবিলে যে স্টিকটি দেওয়া আছে সেটি ডুবিয়ে দেখে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন মোবিলটি কিন্তু ঠিক ঢালা হয়েছে। এই তো ফুল সাইন পর্যন্ত পুরোপুরি মোবিলটি চলে এসেছে। এরপর আমরা এই মোবিলটিকে চেম্বারটি ভালো করে এঁটে দেবো, আর এর সঙ্গে যাবতীয় যা যে অ্যাটাচমেন্ট আছে সেগুলিকে লাগিয়ে ফেলবো। মোবিলটি ঢালার সময় যে লকটা আমরা খুলেছিলাম সে লকটিকে আবার ভালো করে এঁটে নেব। তারপর ইঞ্জিনের যে ঢাকাটিকে আমরা খুলে রেখেছিলাম সেইটিকে এরপরে অ্যাটাচমেন্ট করে নেব। তারপরে পরে ইঞ্জিনটিকে আমরা একবার স্টার্ট করে দেখে নেব ঠিক আছে কি না, না কোনো দিকে লিকেজ হচ্ছে কি না। চলুন তাহলে ইঞ্জিনটি স্টার্ট করে দেখা যাক।
গাড়ির ইঞ্জিনের আওয়াজটা শুনেই বুঝতে পারছেন বন্ধুরা যে গাড়িটা কতটা স্মুথ হয়ে গেছে। আর আপনারাও চাইলে কিন্তু এইভাবেই কিন্তু বাড়িতে বসে কিন্তু গাড়ির ইঞ্জিনের মোবিল চেঞ্জ করতে পারবেন আর গ্যারেজে যাওয়ার খরচা বাঁচাতে পারবেন। তাই বলছি বন্ধুরা, অবশ্যই কিন্তু এইভাবে চেঞ্জ করে দেখবেন, অবশ্যই আপনাদেরও অনেকটা সাশ্রয় হবে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে লিখে জানাবেন। আর যারা যারা নতুন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আগের থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।